আজকে তো জলাদারে পাইছি, আজকে টাকা নিব জলাদার কাছ থেকে। ওই যে বসে আছে জলাদা, হ্যাঁ? জলাদার কাছ থেকে আজকে টাকা নিয়েই যাব। একদিন, দুদিন, তিন দিন আমি আসলাম জলাদার কাছে, আমার টাকা ধার নিয়ে। জলাদা বাড়িতে আছো? জলাদা, ও জলাদা, আজকে তো টাকা নিয়েই যাবো জলাদার কাছে।
ওই কথাটা বল।
এভাবে বসে আছেন, আমার টাকা নিয়েছেন 10,000 টাকা, এতদিন পরে ধার নিয়েছেন, এতদিন হয়ে গেল, আপনি টাকাটা দিচ্ছেন না কিসের জন্য? হ্যাঁ? কি আপনি কথা বলছেন না কিসের জন্য, জলাদা? হ্যাঁ? আপনি এক মাস হয়ে গেল আমার টাকাটা ধার নিয়েছেন, আপনি দিচ্ছেন না আমার টাকাটা। হ্যাঁ? আপনি কোন দিন দিবেন টাকাটা বলেন তো? হ্যাঁ?
দিব।
কোন দিন দিবেন? আরে আপনাকে বলতে হবে তো কোন দিন দিবেন। আপনি এক মাস হয়ে গেছে টাকাটা ধার নেবেন, ঠিক আছে, আপনি আমার টাকাটা দিচ্ছেন না।
রোববার, রোববার।
রোববারে হবে না তো, আমার বউ বাচ্চা না খায় আছে বাড়িতে, ঠিক আছে, আমার বউ বাড়িতে ঢুকতে দেয় না।
রোববারে।
আমি বললাম যে জলাদাকে টাকাটা দিয়েছি আমি ধার, জলাদা টাকা ধার দেয় না, এখন আমার বউ বাড়িতে ঢুকতে দেয় না। আপনি কি শুরু করলেন এটা? ঠিক আছে, আমার বউ বাড়িতে ঢুকতে দেয় না, আপনি তাহলে কোন দিন টাকাটা দিবেন? হ্যাঁ, হ্যাঁ, আগামী রোববার কনফার্ম? ঠিক তো?
দেখো।
আগামী রোববারে দেখেন দাদা, আগামী রোববারে আমি আসবো, ঠিক আছে? আপনার টাকা আমাকে সুদের দরকার নাই দাদা, আপনি আমাকে আসল টাকাটা রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে? আসল টাকা যদি আপনি রিটার্ন না দেন, তাহলে কিন্তু আপনার ঘর থেকে আমি আপনার যাকে যাকে পাবো, যে জিনিস পাবো, আমি সে জিনিসই নিয়ে চলে যাব, কিন্তু আপনি কিছু করতে পারবেন না তো। চললাম আমি, হ্যাঁ?
চলো। ও।
আগামী রোববার কিন্তু আমি আসবোই, ঠিক আছে? আমি চললাম।
আজকে তো ওকে টাকাটা দিতেই হবে, কোত্থেকে যে দিব? আচ্ছা, আসুক দেখি কি করা যায় কি।
জলাদা, ও জলাদা, বাড়িতে আছেন তাহলে? টাকাটা রেডি আছে?
সামনের রোববার দিন টাওয়ারটা বিক্রি করবো তো।
আরে সামনের রোববার দিন দাদা, আমার টাকার দরকার, সামনের রোববার দিন টাকা দেয়। আপনি বললেন আজকে রোববারে ঠিক আছে।
আমার টাওয়ারটা বিক্রি করবো, বিক্রি করে
দাদা, ওগুলো বুঝি না, আজকে টাকা লাগবে, টাকা ছাড়া দাদা যাবো না।
টাওয়ারের আমেরিকাতে
আজকে টাকা ছাড়া যাবো না দাদা।
ওই আমেরিকার পার্টির কাছে বিক্রি হয়েছে টাওয়ারটা, ওটা বেচে দিব। ওই যে টাওয়ারটা বিক্রি করে দিয়ে দেবো। ওই টাওয়ারটা বিক্রি করে দিয়ে দেবো।
দাদা, তাহলে আমি চললাম, আপনি এই কয়েকদিনে টাওয়ারটা বেচেন, ঠিক আছে? আমি যখন নেক্সট দিন আসবো দাদা, কোনো কাহিনী শুনবো না, ঠিক আছে? বেড়া, পরের দিন এলে তোর বউয়েরই লয়ে যাই, আমার বউ যদি বাড়িতে যায়, বুঝিস খেলাটা। এ জলাদা, আছেন পয়সা? টাওয়ার টুয়ার বিক্রি হয়েছে দাদা?
দাদা, টাওয়ারটা বিক্রি হবে 2019 সালে।
2019 সালে দাদা, বস, আর কিচ্ছু শুনবো না দাদা, এটা আর আমি কিছু বুঝি না। আমার বউ বাড়িতে গেছে গা এই 10,000 টিহার লাগিয়া, ঠিক আছে? আমি আপনার বউ লই আমি যাই, গেলাম।
ও, 2019 সালে চলে গেছে।
ঠিক আছে?
হ্যাঁ, 2019 সালে চলে গেছে।
তাহলে ওইটা কে?
কে জানে?
হ্যাঁ?
আমি চিনি না।
ও, ওইটা কে?
বলো।
তাহলে দাদা, ওইটা যখন চিনেন না, তাহলে আমি ওইটা লয়ে যাই গিয়া।
ঠিক আছে, নিয়ে যান।
হ্যাঁ?
নিয়ে যান।
নিয়ে যাই।
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে গেলাম। তো পরে ইসে, তাহলে আমি তোর বউ লয়ে গেলাম গা, তুই তো চিনোস না কে, তোর বউ না বলে। তাহলে এটাই যেটারে পাইছি, এটাই টাইনা লয়ে গেলাম। পাইছে, আমি তোর বউ হোক আর যার বউ হোক, লয়ে গেলাম আমি। গেলাম যাইছে।
আরে, ছাড়ো, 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 আমি যাবো না।
আমার বউ আমি পাইলাম না, গাড়ি নিয়ে গেল।